নিখোঁজের 4 দিন পর আবদুল্লাহ নামে এক ভ্যান চালকের লাশ উদ্ধার করেছে যশোরের ডিবি পুলিশ। মঙ্গলবার উপজেলার কাজিরবেড় গ্রামের সুমন সর্দারের বাড়ির বাক্সের ভেতর থেকে তার অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়।
গত শুক্রবারে।
নিহত আবদুল্লাহ গাতিপাড়া গ্রামের ইউনুস আলীর ছেলে। তিনি গত 10 অক্টোবর থেকে নিখোঁজ ছিলেন বলে জানিয়েছেন ডিবির এসআই অলোক কুমার দে। নিহতের পিতা জানান, 10 অক্টোবর বেলা 11টার দিকে আবদুল্লাহ ভ্যান নিয়ে বাড়ি থেকে বের হয়ে আর ফিরে আসেনি। তার ব্যবহৃত মোবাইল ফোনটিও বন্ধ হয়ে যায়। সে কারণে পরিবারের লোকজন তার সাথে কোনো যোগাযোগ করতে পারেনি। এক পর্যায়ে পরের দিন আবদুল্লাহর নিখোঁজের বিষয়ে শার্শা থানায় একটি সাধারণ ডায়েরি করেন পিতা ইউনুস আলী। পাশাপাশি তিনি বিষয়টি নিয়ে ডিবি পুলিশের সহযোগিতা কামনা করেন।
আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
আমি ফাঁসি চাই। আমার যেরকম লাশ আমার বুকে পাঠাইছে, আমার দুটো ছেলে পিলে, আমার মনে করেন মা বাপ আমার কেউ নেই, শুধু একটাই পরে ছেলে ছিল।
দুটো বাচ্চা।
তো আমার বুকির কেড়ে নিয়ে গেল। তা মনে করেন যারা আমার বুকির কেড়ে নিয়ে গেছে তাদের যেন তা মা বাপ বসলে মুখে মতন বুকির যেন কেড়ে নিয়ে যায়।
ইউনুস আলী জানান, মঙ্গলবার ভোরে তিনি জানতে পারেন আবদুল্লাহকে পাওয়া গেছে। পরে জানতে পারেন তার লাশ উদ্ধার করা হয়েছে কাজিরবেড় গ্রামের এক ব্যক্তির বাড়ির সাববাক্সের মধ্য থেকে। তিনি ঘটনাস্থলে পৌঁছে লাশ শনাক্ত করেন। পিতার দাবি, আবদুল্লাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তবে কে বা কী কারণে তাকে হত্যা করতে পারে তা তিনি বলতে পারেননি। ডিবির এসআই অলোক কুমার দে বলেন, ঘটনা দেখে স্পষ্ট যে আবদুল্লাহকে পরিকল্পিতভাবেই হত্যা করা হয়েছে। তিনি বলেন, যে বাড়িতে লাশ রাখা ছিল সেখানে কেউ ছিল না। কেন হত্যা করা হয়েছে এবং কারা জড়িত তা উদ্ঘাটনে তদন্ত করা হচ্ছে। Desk report, Dainik Kalyan.